আজকের এই মুহূর্তে আমি এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবন বদলে দিতে পারে। সেটি হলো ইতি ইচ্ছা শক্তি। আমাদের অন্তরে সেই শক্তি যা আল্লাহ আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারার মতো আমাদেরকে সেরকম ইচ্ছা শক্তি দান করেছেন। আল্লাহ আমাদের যথেষ্ট প্রতিভা দিয়ে তৈরি করেছেন। যে স্বপ্ন আমরা দেখি সে স্বপ্ন যেন আল্লাহর বিধি বিধান পালন করার মাধ্যমে পূরণ করতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, কিন্তু সেই স্বপ্নকে পূরণ করার পথে সবচেয়ে বড় বাধা হলো নিজের প্রতি বিশ্বাসের অভাব। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। নিজের উপর বিশ্বাস রেখে আল্লাহর বিধিবিধান পালন করার মাধ্যমে আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে আপনার দ্বারা সম্ভব। তখন পৃথিবীর কোনো বাধা আপনাকে থামাতে পারবে না, কারণ আপনি নিজের উপর বিশ্বাস রেখে আল্লাহর বিধিবিধান পালনের মাধ্যমেই নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইচ্ছা নিজের ভেতরের মধ্যে ইচ্ছা শক্তি কিভাবে তৈরি করবেন? নিয়মিত আল্লাহর সাথে সম্পর্ক গভীর করুন। মনে রাখুন, তিনি আমাদের সবচেয়ে বড় শক্তির উৎস। নামাজ ও দোয়া মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। নিজের লক্ষ্যকে পরিষ্কারভাবে নির্ধারণ করুন। আপনার স্বপ্ন কি তা অবশ্যই খাতায় লিখে রাখুন এবং সে স্বপ্নের পূরণ করার জন্য যে আমাদের কঠোর পরিশ্রম, তা পরিশ্রমের সাথে এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নিজের লক্ষ্যকে পরিষ্কার নির্ধারণ করার পর আপনি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাওয়ার দারুণ পদক্ষেপ গ্রহণ করার পরে পরই আপনি আল্লাহর উপর কঠিন বিশ্বাস রেখে সময় ও ধৈর্য ধারণ করুন। প্রতিটি সফলতার পেছনে রয়েছে কঠোর পরিশ্রম ও ধৈর্য। আল্লাহ আমাদের বলেছেন, নিচে কষ্টের পরে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার ছয়। নিজেকে ইতিবাচক মানুষদের সাথে রাখুন, যারা আপনাকে অনুপ্রাণিত করবে, যারা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং অনুপ্রেরণা দিবে। সেই সমস্ত লোকদের পাশে থাকুন, তাদের সঙ্গে হওয়ার চেষ্টা করুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সফলতা পেতে প্রথমে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর বিধিবিধান মানতে হবে। মনে রাখবেন, আল্লাহ আমাদের যথেষ্ট প্রতিভা ও শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, শুধু সেই প্রতিভাকে কাজে লাগিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সুতরাং নিজের উপর বিশ্বাস রাখুন, আল্লাহর বিধিবিধান মানুন এবং আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে কঠোর পরিশ্রম করুন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি থেমে থাকবেন না, আপনি নিজের লক্ষ্য অর্জন করেই ছাড়বেন। এবং সবচেয়ে বড় কথা, আপনার সাফল্যের মাধ্যমে আপনি যেন মানবতার কল্যাণে কাজ করেন। আসুন একসঙ্গে বলি আমরা, ইনশাআল্লাহ আমরা যা স্বপ্ন দেখছি তা অবশ্যই পূরণ করতে পারবো। আল্লাহ আমাদের সকলের পথ সুগম করুন এবং আমাদের ইচ্ছা শক্তিকে সঠিক পথে পরিচালিত করুন। প্রিয় দর্শকবিন্দু, আজ এই পর্যন্ত। যারা আমার নতুন নতুন ভিডিও যারা দেখেন নাই, অবশ্যই তারা দেখে নেবেন। আল্লাহর সাথে সম্পর্কের সেতু, আজকের কাজ আগামী সাফল্য, কেন ঘুমাও আল্লাহর সান্নিধ্য, এ প্রতিটি টাইটেল আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা অবশ্যই হোম পেজে গিয়ে আমার প্রতিটি ভিডিও দেখে নেবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নতুন ভিডিও সকল আগেই আপনার কাছে পৌঁছায়। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে যদি বেল আইকন ক্লিক করেন তাহলে আমাদের নতুন ভিডিও পেতে আপনার আর খুঁজতে হবে না, চার্জ করতে হবে না। কেন ঘুমাও আল্লাহর সান্নিধ্য, আল্লাহর সাথে সম্পর্ক সেতু কিভাবে তৈরি করব। এই বলে কোনো চার্জ করে খোঁজে কোনো ভিডিও বের করতে হবে না। আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে এগিয়ে চলুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি লাইভে। সকলকে খোদা হাফেজ। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নতুন এক দেখা হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।